আসসালামু আলাইকুম, আমি SM Humayun Kabir Afridi আপনাদের সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি মানুষের কথা প্ল্যাটফর্মে। প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি ধীপপুর আলাল গ্রামে, যেটি বহুলি ইউনিয়নে অবস্থিত, সিরাজগঞ্জ সদরে। তো বন্ধুরা, আজকে আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আকলিমা খাতুন। আমরা তার জীবনের গল্পগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। চলুন শুনে আসি আকলিমা খাতুনের কেমন আছেন এবং তিনি কি করছেন। আপনার নামটা আমাদের জানাবেন।
আমি মোসাম্মদ আকলিমা খাতুন।
আচ্ছা, আপনি কি করেন?
আমি জায়গা জায়গা বিক্রি হয়ে খাই।
মানে আপনার পেশাটা হচ্ছে ভিক্ষা করা। তো এই যে আপনার ৮০ বছর বয়স হয়েছে, হ্যাঁ, আপনার শারীরিক ক্ষমতা কেমন আছে এখন? এখন কিভাবে আপনি আসলে ৮০ বছর যে বয়স হয়ে গেছে, আপনি ভিক্ষাবৃত্তি করতে কষ্ট হয় না?
আমার খুবই কষ্ট হয়ে গেছে, আটা মেলা সব খুব ইয়া গেছি, আটা মেলা হইবার পারতেছি না, খুবই আমার কষ্ট।
আপনি কি চোখে দেখেন?
আমি চোখে দেখি না, আমি সে কম দেখি, আমি সে কম দেখি, সে গোলা দেখি। আমি আটা মেলা হতি হাত পায়ে বিষয়, হাত পা ইয়া যায়, আমার খুবই কষ্ট। আমি যে জায়গা জায়গা বিক্রি করে খাই, আমার যেখানে থাকি সেখানে আমার আয়, সেখানে আমার কাজ।
তার মানে আপনার হচ্ছে কোনো ঘর বাড়িও নাই।
আমার ঘর বাড়িও নাই, আমার ঘর বাড়িও নাই, আমার কিছুই নাই, আমার দুনিয়াত কিছুই নাই, আমার দেখো না মানুষ কেউ নাই, কেউ না, আমার খুবই কষ্ট।
আচ্ছা, আপনার স্বামী সম্পর্কে যদি কিছু বলতেন।
আমার স্বামী মরে গেছে, স্বামী বিটা নেই, খাট জায়গা বাড়ি থাকে তারা নিচে।
আপনি কি স্বামী পরিত্যক্তা?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ছেলে মেয়েরা আপনাকে দেখে না?
আমার ছেলে মেয়ে দেখে না, আমার খুবই কষ্ট, দেখাশোনা কেউ হন না, আমার অসুবিধা। ঘর বাড়ি নেই কে, আমার ঘর বাড়ি নেই, আমার কিছুই নেই কে, আমি যেখানে থাকি কিনি আমার আয়তে কিনি আমার কাজ।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ৮০ বছর বয়সী আকলিমা খাতুনের কথা। আমি দেখছি তার একটি চোখ সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, সাদা, আরেকটা চোখে তিনি ঝাপসা ঝাপসা দেখেন। আসলে বয়স হয়ে যাওয়ার কারণে তিনি অনেক কিছুই সুন্দরভাবে উপস্থাপন আমাদের সামনে করতে পারছেন না। আসলে সাজালো গোছালোভাবে কিন্তু তিনি কোনো কিছু উপস্থাপন করতে পারছেন না। তিনি আসলে ভিক্ষা করে খায়, মানুষের দ্বারে দ্বারে দিয়ে তিনি ভিক্ষা করে খায়। ৮০ বছর বয়স হওয়ার কারণে তার চোখের দৃষ্টি সংকুচিত হয়েছে, তার শরীরের শক্তিও সংকুচিত হয়েছে এবং সে কিন্তু ভিক্ষা করতে যেতে আসলে তার শারীরিক অক্ষমতা সৃষ্টি হয়েছে। আপনি কি চান বিত্তবানদের কাছ থেকে আপনার সহযোগিতার জন্য কি চান আসলে এটা আমাদের যদি বলতেন।
আমি হলো ঘর বাড়ি চাই, আমি জায়গা জায়গা থাকি, আমি যেখানে আয় সেখানে খাই। আমার ঘর নাই, বাড়ি নাই, আমার কিছুই নেই কে।
প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম তিনি খুবই কষ্টে আছেন, তার ঘর নেই, বাড়ি নেই, তিনি একটি ঘর চান থাকার জন্য। আসলে ৮০ বছর বয়সে এসে জীবনের এই যে শেষ লগ্নে এসে তিনি কিন্তু আসলে তার থাকার জায়গাটিও নেই। তার ছেলে মেয়ে, তার পরিবারের কিন্তু কেউই তাকে দেখাশোনা আসলে করে না। সে ভিক্ষাবৃত্তি করতে যায়, যেখানেই রাত হয় সেখানেই কিন্তু সে থেকে যায়, এরকম একটা অবস্থা। তো তার যেটি চাওয়া সেটি হচ্ছে কোনো সহৃদয়বান ব্যক্তি তার যদি একটু থাকার ব্যবস্থা করে দেয়, তিনি এই শেষ বয়সে এসে তার এটি চাওয়া। প্রিয় দর্শক, এতটুকুই ছিল আকলিমা খাতুনের আজকের জীবন কাহিনী। মানুষের কথা প্ল্যাটফর্ম থেকে আমি SM Humayun Kabir Afridi এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।